সুদ্দি ইবনে ইসহাক রহমাতুল্লাহি আলাই প্রমুখ তাফসিরবিদগণ বর্ণনা করেন যে এ নির্জনতায় সেই মহিলা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের রূপ ও সৌন্দর্যের উচ্ছ্বাসিত প্রশংসা করতে লাগল। সে বলল, তোমার চুল কত সুন্দর। নবী ইউসুফ বললেন, মৃত্যুর পর এই চুল সর্বপ্রথম আমার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এরপর সে বলল, তোমার দুই চোখ কতই না আকর্ষণীয়। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পর এগুলো পানি হয়ে আমার মুখমণ্ডলে প্রবাহিত হবে। সে আরও বলল, তোমার মুখমণ্ডল কতই না কমনীয়। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো সব মাটির খোরাক। আল্লাহ তাআলা হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মনে পরকালের চিন্তা এত বেশি প্রবল করে দেন যে ভরা যৌবনেও জগতের যাবতীয় ভোগবিলাস তার দৃষ্টিতে তুচ্ছ হয়ে যায়। এভাবে আখিরাতের চিন্তায় মানুষকে সব রকম অন্যায় থেকে ফিরিয়ে রাখতে পারে। আগে আলোচিত হয়েছে যে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ঘরের দরজা বন্ধ করে নবী ইউসুফকে পাপ কাজের দিকে আহ্বান করেন। তখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিদর্শন দেখার কারণে সাথে সাথে জুলাইখার কুমতলবের নাগপাশ ছিন্ন করে বন্ধ দরজাসমূহের দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলেন এবং কোনরূপ দ্বিধা বা চিন্তার মধ্যে সময় ব্যয় করলেন না। এ সময় হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম স্বীয় প্রতিপালকের কি নিদর্শন দেখেছিলেন পবিত্র কুরআনে সেটা বলা হয়নি। তবে বিভিন্ন রিওয়ায়েতের ভিত্তিতে তাফসির বিদগণ এ সম্পর্কে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস, মুজাহিদ, সাইদ ইবনে জুবাইর, মুহাম্মদ ইবনে সিরিন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাই প্রমুখ বলেছেন, আল্লাহ তাআলার মুজিজা হিসেবে এ নির্জন কক্ষে হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের চিত্র এভাবে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করে দেন যে তিনি হাতের অঙ্গুলি দাঁতে চেপে হুঁশিয়ার করেছেন। কোনো কোনো তাফসিরবিদ বলেন, আজিজে মিশরের মুখচ্ছবি তার সামনে ফুটিয়ে তোলা হয়। কেউ বলেন, ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি ছাদের দিকে উঠতেই সেখানে কোরআন মাজিদের এ আয়াত লিখিত দেখেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয় না, নিশ্চয়ই এটা খুবই জঘন্য নির্লজ্জতা যা ক্ষুধাই শাস্তির কারণ এবং অত্যন্ত গর্হিত পথ। সূরা বনি ইসরাইল আয়াত বত্রিশ। কেউ কেউ উল্লেখ করেছেন, জুলাইখার ঘরে একটি মূর্তি ছিল। সেই মুহূর্তে জুলাইখা মূর্তিটিকে কাপড় দিয়ে আবৃত করল। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কারণ জিজ্ঞেস করলেন। উত্তরে সে বলল, এটা আমার উপাস্য, এর সামনে পাপ কাজ করার মতো সাহস আমার নেই। আমার উপাস্য তো আরও বেশি লজ্জা করার উপযুক্ত।
কেননা তার দৃষ্টিকে কোনো পর্দা ঠেকাতে পারে না। কারো কারো মতে নবী ইউসুফের নবুয়ত ও দ্বীনি জ্ঞানই ছিল স্বয়ং পালনকর্তা সম্পর্কে তার এই দিব্য দৃষ্টির কারণ, যাকে আয়াতে তার প্রতিপালকের নিদর্শন বলে উল্লেখ করা হয়েছে। তাফসির বিদগণ আল্লামা ইসমাইল ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই এসব উক্তি উদ্ধৃত করার পর যে মন্তব্য করেছেন তা সব স্বাধীনের কাছেই সর্বাপেক্ষা সাবলীল ও গ্রহণযোগ্য। তিনি বলেছেন, কুরআন মাজিদ যতটুকু বিষয় বর্ণনা করা হয়েছে ততটুকু নিয়ে ক্ষান্ত থাকা দরকার। অর্থাৎ হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু দেখেছেন যতদরুন তার মন সৎ ও ন্যায়ের সাথে আরও দৃঢ়পদ হয়েছে। আর এ বিষয়টি কি ছিল, তাফসির বিদগণ এ ব্যাপারে যা কিছু উল্লেখ করেছেন সেগুলোর যে কোনো একটি হতে পারে, তাই নিশ্চিতরূপে কোনো একটি নির্দিষ্ট করা যায় না। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এ নির্জন কক্ষে মহান আল্লাহর নিদর্শন দেখার সাথে সাথেই সেখান থেকে বেরিয়ে আসার জন্য উদ্যত হলেন এবং বন্ধ দরজার দিকেই দৌড় দিলেন। তখন আজিজ পত্নী তাকে ধরার জন্য তার জামা টেনে ধরে তাকে বাইরে যেতে বাধা দিতে চাইল, কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা রক্ষার ব্যাপারে ছিলেন দৃঢ় সংকল্প, তাই থামলেন না, বরং খুব দ্রুত বেগে সামনে ধাবমান হলেন। ফলে জামা পেছন দিক থেকে ছিঁড়ে গেল। ইতিমধ্যে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দরজার বাইরে চলে গেলেন এবং তার পিছে পিছে জুলাইখাও সেখানে উপস্থিত হল।